তোমাকে আমি আমার জীবনের সবটুকু দিয়ে বিশ্বাস করতাম, অনেকটা ভালোবাসতাম। তার বিনিময়ে তুমি আমাকে কি দিলা? কেন তুমি আমার জীবনটা নিয়ে এভাবে খেলা করলা বলতে পারো? কি অপরাধ ছিল আমার বলো তুমি? যখন তুমি আমাকে প্রপোজ করলা তখন তুমি কি বলছিলা? তুমি কখনো আমাকে কষ্ট দিবা না, সারা জীবন তুমি আমাকে ভালোবাসবা, তোমার বুকের মাঝে আমাকে আগলে রাখবা। তখন আমি বলেছিলাম তোমার সংসার আছে, তোমার ওয়াইফ আছে। তুমি আমার কথা একটিবারও শুনোনি। আজকে আজ কি করলা? তুমি তোমার ওয়াইফকে নিয়ে দিব্যি সংসার করতেছো। আমি আমি কি দোষ করছি? কেন তুমি আমাকে নিয়ে খেলা করলা? আমাকে জবাব দাও রাজু, আমার কি অপরাধ ছিল জানতে চাই তোমার কাছে। প্লিজ রাজু, শুধু একবার বলো।
শান্তা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি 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 বুঝতে পারিনি।